লোকসভা নির্বাচন আমরা ক্রমশ শেষের পর্যায়ে পৌঁছাচ্ছি। আগামী পঁচিশ তারিখ আটটি লোকসভা কেন্দ্র জঙ্গলমহলে, যার মধ্যে আছে পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, কাঁথি, ঝাড়গ্রাম, তমলুক, মেদিনীপুর আর ঘাটাল। এই গুরুত্বপূর্ণ নির্বাচন আকর্ষণীয় শুধু বলবো না, এতদিন পর্যন্ত আমরা শান্তিপূর্ণভাবে পঞ্চম দফার নির্বাচন অতিক্রম করেছি, কিন্তু ষষ্ঠ দফার নির্বাচনের আগে দুর্ভাগ্যজনকভাবেই মৃত্যু হয়েছে এক মহিলা, নৃশংসভাবে খুন হয়েছেন তিনি। তার পুত্র এসএসকেএম হাসপাতালে প্রচণ্ডভাবে আহত হয়ে ভর্তি আছেন। এরা সবাই তমলুকের ভোটার। তমলুক খুবই গুরুত্বপূর্ণ একটা কেন্দ্র, যে কেন্দ্রে অভিজিৎ গাঙ্গুলি প্রতিদ্বন্দ্বিতা করছেন। স্বাভাবিকভাবেই সর্বভারতীয় দৃষ্টিকোণ থেকে এই কেন্দ্রের দিকে নজর ভোট বিশেষজ্ঞদের। এর আগে পর্যায়ের ভোটগুলো মোটামুটি শান্তিপূর্ণভাবে হয়েছে। আমরা আশা করব ভারতের নাগরিক হিসাবে এবং খুব সামান্য বিশ্লেষক হিসাবে ভোট শান্তিপূর্ণ হোক, মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলা যেন না হয়। যারাই করুন তারা অপরাধী, কোন দল করছে সেটা বড় কথা নয়, কারো মার কোল খালি হোক এটা আমরা চাই না। আরেকটা কথা বলতে চাই, এই নির্বাচন যেটা আমি লক্ষ্য করেছি যে পশ্চিমবাংলার শাসক দলের কাছে দুর্গ রক্ষার নির্বাচন, আর বিরোধী বিজেপি সেই দুর্গের ফাটল ধরিয়ে দুর্গ দখল করার চেষ্টা করছেন।
এই রাজনৈতিক সংঘাত শান্তিপূর্ণ হলে মানুষ তাকে আশীর্বাদ করে, কিন্তু যদি এটা এই সংঘাত রক্তাক্ত হয়, মানুষের জীবনহানি করে, তখন মানুষ কিন্তু ভাবার চেষ্টা করে কেন এটা হচ্ছে। আজকে কোনো নেতার মৃত্যু হচ্ছে না, এটা লক্ষণীয়। তারা জেড ক্যাটাগরির সুরক্ষা নিয়ে পুলিশের পাহারায় থেকে গরম গরম লেকচার দিয়ে তারা নিয়ন্ত্রিত করছে মানুষের মানসিকতাকে এবং তাদেরকে উত্তেজিত করে একে অপরের বিরুদ্ধে লেলিয়ে দিচ্ছেন। শাসক দল আরও সংযত হন, বিরোধী দল এমন কোনো রাজনীতি করবেন না যে রাজনীতি বিভেদের চেষ্টা করে, বিভেদকে ডেকে আনে। তাই দুপক্ষের কাছেই আমার আবেদন, শাসক দলের দায়িত্ব অনেক বেশি, তারা প্রত্যক্ষভাবে নিয়ন্ত্রণ করেন রাজ্যে আইন শৃঙ্খলার প্রশ্ন প্রশ্নে মানুষের সুরক্ষা দেওয়ার দায়িত্ব তাদের, তাই তাদের দায়িত্ব সবচাইতে বেশি। তাই মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি বলবো যে এই নির্বাচন শান্তিপূর্ণ করতে গেলে যা যা করণীয় আপনার নিশ্চয় একটা অবদান থাকুক তার পেছনে, এবং সর্বোপরি নির্বাচন কমিশন যারা নিজেদেরকে অনেক শক্ত সমর্থ বলে জাহির করেছিলেন, কিন্তু আমরা দেখতে পাচ্ছি তাদের সীমিত ক্ষমতার মধ্যে তারা আবর্তিত হচ্ছেন, তারা অনেক ক্ষেত্রেই দিশাহারা হয়ে যাচ্ছেন। তারা কি করবেন সঠিকভাবে নিরূপণ করার আগেই অনেক ঘটনা ঘটে যাচ্ছে, যেগুলো সাধারণ ভোটার, তার পাশাপাশি পশ্চিমবাংলার নাগরিকদের বিভ্রান্ত করছে। এই বিভ্রান্তি কাটিয়ে উঠুক, পঁচিশ তারিখের ভোট শান্তিপূর্ণ হোক, এইটুকুই প্রার্থনা করি সংশ্লিষ্ট সমস্ত কর্তৃপক্ষের কাছে, তারা যেন নিজ নিজ দায়িত্ব সঠিকভাবে পালন করেন এবং নাগরিকদের, ভোটারদের জীবন সুরক্ষা দেন। এইটুকুই আমার বক্তব্য। এই মুহূর্তে এর বেশি কিছু বলার নেই। আর পরবর্তীতে নিশ্চয়ই আমি ভোটের পরে বিশ্লেষণ করব ভোটের রেজাল্ট কি হতে পারে। তাই আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। বিশেষ করে এই আট কেন্দ্রে পঁচিশ তারিখে যে নির্বাচন, সেই নির্বাচনের ভোটারদের সুস্থতা কামনা করে আমার ছোট্ট কথা এখানেই শেষ করছি। সর্বোপরি যেটা বলতে চাই, আমি বলছি, আমি মনোজ চক্রবর্তী, মানুষের পাশে মানুষের সাথে চ্যানেল থেকে একে সাবস্ক্রাইব করুন এবং মানুষের কথা বলতে সহযোগিতা করুন।